দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
গোঘাট 2 নম্বর ব্লক প্রশাসন ও গোঘাট থানা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্রের উদ্বোধন হল গোঘাটের কামারপুকুর সবজি বাজার সংলগ্ন এলাকায়। বেশ কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সবজির মূল্য বৃদ্ধি নিয়ে বৈঠক করেন। তারপর থেকে আরামবাগ মহকুমার বিভিন্ন বাজারে প্রশাসন হানা দেয়। আজ মঙ্গলবার থেকে প্রশাসন ও প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি স্টল করা হয়। সুলভ মূল্যে সাধারণ মানুষদের 26 টাকা কেজি আলু দেওয়া হয়, যাতে সাধারণ খেটে খাওয়া মানুষ উপকৃত হয়। মাথাপিছু 5 কেজি করে আলু দেওয়া হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এছাড়া উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লকের বিডিও, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কামারপুকুর পঞ্চায়েত প্রধান। এই স্টলটি সকাল 8টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকবে। বেশ কিছুদিন এই স্টলটি চলবে কামারপুকুর বাজার সংলগ্ন ডাকবাংলো এলাকায়।
দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, শুধুমাত্র সবজির দিকে নয়, আমরা যদি মুদিখানা দিকে দেখি বা ডিজেল পেট্রোল থেকে শুরু করে সার্বিক যে নিত্য প্রয়োজনীয় মানুষের বেঁচে থাকার জন্য যা যা জিনিসের প্রয়োজন, যেভাবে জিনিসের দাম বাড়ছে, তাতে সাধারণ মানুষের কিন্তু নাভিশ্বাস উঠছে। বিশেষ করে সবজির বাজার তো বলার অপেক্ষা রাখে না। দেখুন, আমরা সাধারণ বাঙালিরা, সাধারণ সাদামাটা মানুষরা আমরা চাই ভাতের উপরে যদি একটু আলু ভাতে হয়ে যায়, তাতেও কিন্তু আমাদের চলে যায়। সে আলুটাও আজকে বিক্রি হচ্ছে 34 থেকে 35 টাকা, সেটা একেবারে আমাদের নাগালের বাইরে, আমরা হেঁসেল পর্যন্ত পৌঁছতে পারছি না আলুটা। তারপরে তো রয়েছে সবজিটাই। এত সব কিছু দিক থেকে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বপ্রথম উপলব্ধি করেন, অনুধাবন করেন যে মানুষ পাতে কিছু নিতে পারছে না, তার জন্য তিনি নিজে নেমেছেন মাঠে ময়দানে এবং তার আমরা কর্মী সমর্থকবৃন্দকে আমাদের কাছে যা যা নির্দেশ এসেছে ব্লক এবং প্রশাসনকে সাথে নিয়ে আমরা চেষ্টা করছি। সব থেকে যেটা আরও আজকে বড় বিষয় হচ্ছে যে আজ এখানকার যে গোঘাট 2 নম্বর প্রগতিশীল আলু ব্যবসায়ী, ওনারাও খুব সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। সেটা না হলে আমরা কিন্তু পারতাম না আজকে 26 টাকা কিলো ধরে আলু তুলে দিতে।
এটা কতদিন ধরে
মানুষও খুশি। আজকে আমরা দেখলাম এটা বাজারের থেকে 34-35 টাকা কিলো থেকে তারা কিছুটা হলেও কমে পাচ্ছে। এটা যাদের হাতে আমরা তুলে দিলাম তারা কিন্তু অনেকটাই খুশি। আমরা এইটুকু বুঝতে পারলাম তারা খুশি হয়েছে, খুশি মনে আলুটা এখান থেকে নিল। প্রতিটা দিন এখন 8টা থেকে 11টা পর্যন্ত চলবে।
কতদিন ধরে হবে?
এখন চলবে, এখন মানুষের চাহিদা যতদিন না মিটছে এটা চলতে থাকবে।
চাহিদা যতদিন থাকবে চলবে।
সারা আজকে দিনব্যাপী যে ন্যায্য মূল্যে আলু বিতরণ যৌথ উদ্যোগে, যৌথ প্রয়াসে গোঘাট 2 নম্বর প্রগতিশীল এবং কামারপুকুর পঞ্চায়েত, গোঘাট 2 নম্বর ব্লক আধিকারিকের প্রচেষ্টায়। তো সব থেকে আমার ভালো লাগছে, এটা গর্বের বিষয়, আমি সত্যি গর্বিত, মানুষ হিসেবে গর্বিত এবং সাংসদ হিসেবে আজকে গর্ববোধ কোথাও একটু করছি। তার কারণ অন্যান্য জায়গায় রেটটা হয়েছে আলু ন্যায্য মূল্যে যেটা হয়েছে 26-27 টাকায় কিনতে হচ্ছে, আর এইখানে ওনাদের আমি ঘরের মেয়ে, ওনাদের আমি কারোর কারোর কোনো ছোট বোন, কারোর কারো মেয়ে, এইভাবে যেভাবে আমাকে সম্মানে সম্মানিত করেছে, আমাকে সম্মান দিতে গিয়ে ওনারা মানুষের হাতে ন্যায্য মূল্যে মানে হেসেলে আলুটা পৌঁছে দিচ্ছেন 26 টাকায়। ওনাদেরকে আমি আরো একবার কৃতজ্ঞতা জানাই।
এবং আমরা কথা দিচ্ছি, এইভাবেই আমরা সারা জীবন আমাদের এমপির পাশেই থাকব।
গোঘাট 2 নম্বর, গোঘাট 2 নম্বর আলু ব্যবসায়ী, প্রগতিশীল আলু ব্যবসায়ীর কাছে আমি সত্যি কৃতজ্ঞ এবং ঋণী। আর আমি চাইবো এভাবে যেভাবে আমাকে আশীর্বাদ দিয়ে মানে সংসদে পাঠিয়েছেন, আমি চাইবো আমার গ্রামের মানুষ, এনারা একেবারে গ্রামের মানুষ, ছোট থেকে আমি ওনাদিকে দেখে বড় হয়েছি, ওনারা সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমি এইটুকু আশা রাখি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি বলবো প্রশাসনিক লেভেলের লোককে যে আপনারা ওই জায়গাটা একটু দেখুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমরা কম দামে আলু খাওয়ানোর জন্য চেষ্টা করবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ, নমস্কার, প্রণাম, সেরাম জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এবারে উদ্বোধন করবেন মাননীয় কেজি হিসেবে উদ্বোধন করবেন। কে নেবেন আগে আসুন, প্রথমে প্রথমে লাইন দিচ্ছেন। আচ্ছা, স্টার্ট করুন। আচ্ছা আচ্ছা, ব্যাস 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 ব্যাস।
দাঁড়ালে হবে না, তোমরা বললে তো হবে না, আমাদের কাজ।
উল্টা হয়ে উদ্বোধনটা হয়ে যাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কতটা উপকৃত হচ্ছেন?
ভালো ভালো উপকৃত।
কি মনে হচ্ছে?
আলুর দাম কমই আছে, বাজারের থেকে দাম কমই আছে।
তো কতটা উপকৃত হচ্ছেন এখান থেকে?
এখান থেকে আলু নিয়ে খুব খুশি, মানে বাজারের থেকে অনেক দাম কমে পাচ্ছি এখানে।
তো কত করে বাজারে আলুর দাম?
বাজারে 30-32 টাকা কিলো।
এখানে কত করে দিচ্ছে?
এখানে 26 টাকা কিলো।
ক কিলো করে দেওয়া হচ্ছে?
আমি 5 কেজি নিলাম।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম সাহেব আলী।
26 টাকা প্রতি কেজি আমরা রেট নির্ধারণ করি। তাতে প্রশাসনিক লেভেলের সকলেই খুশি হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন যে আপনারা আলুর জিনিসটা প্রোগ্রাম করুন, আমরা স্টল কিনে হবে না কেন, আমাদের স্টলে এখন আপাতত আমাদের উদ্বোধন হবে, সেই উদ্বোধনের মাধ্যমে আমাদের স্টল শুরু হবে।
আজকে এই স্টলে উপস্থিত আছেন প্রিয় সাহেব জয়ন্ত দেব
এবং আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সামিনা বেগম, ইমিডিয়েট গোঘাট থানার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সভাপতি সহ প্রত্যেক ইউনিটের কর্ণধার উপস্থিত থেকে আমাদের এই স্টলটি উদ্বোধন হবে।
আমরা গোঘাট 2 নম্বর ব্লকের বিডিও সাহেব মহাশয় উপস্থিত হয়েছেন, জয়ন্ত দে মহাশয়, ওনাকে প্রধান অতিথি হিসেবে ওনার নাম প্রস্তাব করছি,
আমরা সমর্থন করছি।
বিশেষ অতিথি হিসেবে এবার আমরা বরণ করে নেব আমাদের
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Jayanta দে, মাননীয় জয়ন্ত দে।
এরপরে আমরা বরণ করব প্রশান্ত সাঁতরা মহাশয়। এখন আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
ধন্যবাদ জানাবো গোঘাট 2 নম্বর প্রগতিশীল ব্যবসাদার সমিতিকে। তার কারণ আমরা প্রত্যেকেই জানি যে দিনের পর দিন যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, তাতে সাধারণ মানুষের নাভিশ্বাস। তার জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন সাধারণ মানুষের বাড়িতেও যাতে একটু আলু, একটু সবজি যদি কিছুটা হলেও কমে পৌঁছাতে পারি। তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তার
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।